বাংলাদেশের চারিদিকে টুর্নামেন্টের তোলপাড়, আমি যদি টুর্নামেন্ট খেলা ছেড়ে দিই তাহলে কি হয়? হয়তোবা আমি একটু বট, তাই কি টুর্নামেন্টে খেলতেই হবে। পটার পট একটি টুর্নামেন্ট নিয়ে নিলাম। তাই আর বেশি দেরি না করে বারোটি টিম নিয়ে শুরু হয়ে যায় একটি টুর্নামেন্ট তিন ম্যাচের। তাই আমরা প্রথম ম্যাচে ল্যান্ডিং করে মারা খেয়ে যাই, ফুল স্কোয়াড মারতে একটি টিমমেট কোনোভাবে পলাই যেতে পারে। শুধু প্রথমেই না, বারবার নেমেই আমরা মারা খাচ্ছিলাম। যেহেতু এই টুর্নামেন্টে বারোটা টিম, তাই সবাই সব জায়গায় নিজ নিজ পজিশন নিয়ে লাস্ট জনের জন্য অপেক্ষা করতেছে। আমরা যে জায়গাতে রিভাইভ নিয়ে নামতে নিয়েছিলাম ওই জায়গাতে আমাদেরকে আমাদেরকে পাঠাই দিচ্ছে বিদেশে। আমাদের টিমমেট যতবারই বিদেশ থেকে টিকিট কেটে এনেক না কেন, আমাদের এনিমি চাচা রেডি আছে আমাদেরকে মারার জন্য, বারবার আমাদেরকে মারতেছিল। কি বলবো দুঃখের কথা, এত মায়ের খেয়েছি এই টুর্নামেন্টে, লজ্জায় আর ম্যাচটি ফুল দেখাইলাম না তোমাদেরকে। তোমাদের কি তাও বিশ্বাস হয় এই ম্যাচে আমরা তা টপ টু করে দশ পয়েন্ট আমরা আদায় করে নিই। চলো তাহলে দেখাই দিই এখনই আমরা কিভাবে টপ টু হলাম। এই টুর্নামেন্টে কপাল যতই খারাপ হোক না কেন আমাদের লাস্ট জন পেরে যায় ফ্যাক্টরির উপর, তাই আমাদের একটি প্লেয়ার ল্যান্ডিং করে ফ্যাক্টরির উপর, ওইটা সেই লেভেলে ও নাগিন ড্যান্স করতেছে। কত লক্ষ লাখ ভালো হলে আমাদের এমন করে নাগিন ড্যান্স করতে পারে, রিল্যাক্সে কোনো ময়ের ভয় নেই। আসলে কি আমরা এই ম্যাচটি বইয়া নিতে পারছিলাম সেটাই তোমাদেরকে দেখাই দেই আমাদের ফুল টিম রিয়াকশন সহ।
একটু নিগা একটু আর মেড কিট মারো, মেড কিট মারো, আচ্ছা মেড কিট মারাই। হ্যাঁ med kit med kit med kit med kit মারি ওয়াল মারবা, এককাল ওয়াল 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 ওয়াল। ইস এই লালা লিগে রে ভাই,
কোন জায়গা?
কোন ম্যাচ আমরা কই নিয়ে আসি ভাই, পুরাই অস্থির, মারতে এক কিল, দুই নম্বর পজিশন।
প্রথম ম্যাচ দেখলে তো আমরা কিভাবে দশ পয়েন্ট ছিনে নিয়ে আসলাম এনিমির কাছ থেকে। এখন চলো আমাদের কাম ব্যাক ম্যাচ দুই নম্বর ম্যাচ এলপাইন ম্যাচে চলে যাওয়া যাক। এলপাইন ম্যাচে বরাবরের মতো আমাদের ল্যান্ডিং পয়েন্ট নিয়ে আমরা ল্যান্ডিং করতেছিলাম ফুল স্কোয়াড একসাথে। আমাদের টিমে ভালো অভিজ্ঞতা হলে স্নাইপার প্লেয়ার না থাকাতে আমি নিয়ে নিয়েছিলাম স্নাইপার লোন। তাই আমি এই জায়গায় এসেছিলাম টোকেন কালেক্ট করতে, কিন্তু হঠাৎ করে দেখি আমাদের আরিফুলের সামনে একটা এনিমি এসে এবারে কইতে জানি উড়ে উড়ে। ও মা, এই গেট দেখি তখনই আমার পিছন থেকে মারতেছে এনিমি। বাইরে ভাই কি একটা যে ভয় পেয়ে গেছিলাম, হুট করে আমাদের পিছন থেকে মারা যাচ্ছে। তাই আমি দেখার চেষ্টা করতেছিলাম আর রাশা দিয়ে বলতেছিলাম তোমরা রাশ দাও, আমি পিছন থেকে কভার দিতেছি। এদিক দিয়ে আবার আমাদের রুহেলের কাছ থেকে আমি টোকেন কালেক্ট করতেছিলাম যে আমার আর্সেনাল কিনতে হবে, কিন্তু আরিফুলের কাছে আর্সেনাল অলরেডি আসছিল, সেটা আমরা তখন জানতে পারছিলাম না। যখন আমি টোকেন তার কাছ থেকে নিলাম, তার পরবর্তীতে বলে আমার কাছে টোকেন আছে, তাই ওরা দুইজন রাশ দিয়েছে। তাই আমি রুহেলটা বললাম রাশ দিয়ে আমি পিছন থেকে কভার দিতেছি। তাই আমি আমার পজিশন নিয়ে আমি এনিমিকে কোনো রকম নির্যাতন করতেছি, যেহেতু একটু বেশি একটা ইসলাম ইসলামের নির্যাতন নাম করে এনিমির উপর নির্যাতন বেশি, কারণ ও যতটুকু পেশা এই যে দুইটা এনিমি দুইটা এনিমির কাছে তিনটে এমআর প্লেয়ার রাশ দিয়ে দিছে অলরেডি, দুইটা আমাদের একটা ডাউন হয়ে গেছে, আরেকটি এনিমি সরি দুটা এনিমিকে এই জায়গায় আমাদের ফিনিশ করে দিয়েছে সাথে সাথে। যেহেতু দুইটা এনিমি ছিল আর ওইদিকে একটা ছিল তিনটে, আরেকটি হয়তো বা লাস্ট প্লেয়ার অন্য কোনো জায়গায় ব্যাগ গিয়ে চলে গেছে, আমরা লাস্ট প্লেয়ারটা আর খুঁজে পাইনি। তোমরা যুদ্ধ করো অথবা টুর্নামেন্ট খেলো, তোমাদের যত লুট থাকবে তত তোমার টিমটা শক্তিশালী থাকবে। তাই আমরা সরাসরি চলে আসি আর্সেনাল খুলতে, কিন্তু আর্সেনাল খোলার আসে দেখি ওই জায়গায় আমাদের প্লেয়ারের উপর নির্যাতন করতেছে না, অলরেডি আমাদের প্লেয়ার ওই জায়গায় রাজি ছিল ওই এনিমির দিকে, ওদের মনে করো রাশিদে এর দিকে আমাদের রাকিব ডাউন, এদিক দিয়ে আরিফ হলো দুইটা প্লেয়ার সাথে ডেকে আমাদের রুহুল ভাই তার পরবর্তী দিতেছে, রুহুল ভাই যে আমাদের রিভাই দিল কিন্তু ওদেরকে সেই লেভেলে নির্যাতন দিতেছে। তাই এদিক দিয়ে আবার আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ওই দিক দিয়ে কইতে লস পড়তে আসছে এটা আমি দেখার চেষ্টা করতেছি, কই আমার পিছিয়ে প্লেয়ার টিলেয়ার আছে নাকি সেটা দেখার চেষ্টা করতেছি, কারণ ওই দিকে যদি পিছন থেকে রাজি করে তাহলে মনে করো আমাদের স্কোয়াড যে কোনো টাইম ওয়েপ হয়ে যাবো। তাই আমি পিছনে ব্যাক চলে আসলাম, ওই জায়গায় আর রাশ করলাম না। ওই জায়গায় হয়তো অলরেডি আমাদের আরিফুলকে মেরে দিয়েছে। তারপরে আমি এই জায়গাতে বেন্ডিং মেরে রিভাইভ দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু অলরেডি আমাদের টোকেন কম করার কারণে আমি আর রিভাইভ দিতে পারি না, তাই আমি সরাসরি বেন্ডিংতে আরিফুল রিভাইভ দেওয়া চলে গেলাম। আর এদিকে দেখতেছি এনিমি মারে নাকি কোন দিক দিয়ে মারে। এদিকে আবার আমার কুখ্যাত রুখ্যাত তিন রাশা চলে যায় এনিমির পিছিয়ে পিছিয়ে, কিন্তু আমাকে এই জায়গায় এমটিউর কথা ভেবে এমটিউর এমো না দিয়ে তারা চলে যায়। এদিকে আবার আমার সামনে এই দুইটা এনিমি চলে আসে, এনিমিটি এসে আমাকে ড্যামেজ দেয়, আমি একটু ওয়াল মারি, যেহেতু স্নাইপার এমও বেশি নেই তাই আমি এই জায়গায় ফাইট স্কিপ করা চাইতেছিলাম, কিন্তু স্কিপ করা অসম্ভব, কারণ ওই যে দুইটা প্লেয়ার এই জায়গাতে আমি ফাঁকা ম্যাটার কোনোভাবে আমি পলাই আসতে পারবো না, এটা স্বাভাবিক। তাই আর কি করার, এখন আমাদের টিমমেটের খেলা দেখা ছাড়া আর কোনো আমাদের কাজ নেই। দেখি আমাদের টিম রাশার মিলে কি করতে পারে স্নাইপার প্লেয়ার ছাড়া। অলরেডি আমাদের রাকিবে একটি ডাউন করে দিতে ডাউন করে ফেলেছিল, ওরা চেয়েছিল এই জায়গায় রাশ দেওয়ার জন্য। আমি বলছি তোমরা এই জায়গায় হোল্ড করো, কারণ এই জায়গায় রাশ করলে ওই ঘরের ভিতরে পুলিশ করে থাকতে পারে, যে কোনো টাইমে আমার টিম মেম্বারের পিছন লাল করে দিতে পারে। এই অলরেডি আমাদের রাকিবে যে সেমরি নিয়েছে, ও হা শব্দ করতে হতে আর দিন শেষ হবে। ঘরের ভিতরে বসে চারিদিকে এনিমিদেরকে কি যে নির্যাতন করলো একটা বলার বাইরে। এদিকে আমাদের আমার আরিফুল ভাই কোনো লুটমুট ছাড়ে তেমন কাছে লুটমুট নেই, তাই রাশ দিয়ে দিচ্ছে। এই যে দুইটা এনিমির মাঝখানে আরিফুল একটা দিয়ে একটা ডাউন, আর একটা ভাই দুইটা ডাউন হয়েছে, সত্যি না দুইটা ডাউন। এই যে আর একটা সামনে এনিমি ভাই দুইটা ডাউন হয়ে গেছে অলরেডি। আনা বাইরে ভাই এইদিকে ঠিক কারণ কোনো ফাঁকা মাটা নাই, ও পারমানেন্ট কভার ছাড়া বুঝতে পারতেছে কি অবস্থা হতে পারে। এদিক দিয়ে আবার এই পিছন দিয়ে আরেকটি এনিমি এসে পড়ছে, ভাই রে ভাই কি করতে পারে রে ভাই। আরিফুল আরিফুল ডাউন হয়ে গেছে, কিন্তু আমাদের রাকিব চেয়েছে, রাকিবের কোনো রকম ভাই কি রিভাইভ ছিল ভাই, আমার রিয়াকশন দিব কি রিয়াকশন দেওয়ার অবস্থা খারাপ। এদিক দিয়ে আবার এনিমিটা ডাউন করে দিয়েছে। আজকে আমি একটা কাস্টারের মতো রিয়াকশন দিব তোমাদেরকে, দেখি আমরা কেমন কাস্টারের মতো রিয়াকশন দিতে পারি, যদি ভালো রিয়াকশন দিতে পারি তাহলে ইনশাআল্লাহ তোমাদেরকে যেন কাস্টার আমি টুর্নামেন্ট কাস্টেড করবো, কাস্টেড না কি জানি বলে, হোল্ড কর হোস্ট করবো ইনশাল্লাহ। দেখি আমরা কেমন রিয়াকশন, কিন্তু ওই জায়গায় সে নির্যাতন করতেছে, কিন্তু নির্যাতন করলে পারবো না। এটাতে আমাদের আরিফুল আবার স্পিডে রিকভার করে দিয়েছে রাকিব, ওদিক দিয়ে আবার রাকিবের নিচে যেতেছে, এদিকে রুহলে এদিক দিয়ে আবার এনিমি কোন দিকে যাবো, রুহলে আবার ফাঁকা মেরে বসে রয়েছে, ফাঁকা মেরে ইসকালাম মেরে বসে একটা মেটকিট মারলো, কিন্তু মেটকিট মারার মধ্যে সাথে সাথে ওই শেষ হওয়ার সাথে সাথে সে লেভেল মারি দিল। কিন্তু আরিফুল সে নির্যাতন করতে, কিন্তু আরিফুল ঢুকে ডাউন করে দিচ্ছে ভাই। এখানে আমাদের রাকিব প্লেয়ার এলাকা মাত্র দুইটা প্লেয়ার এলাই, এখন দেখা যাক বুয়াটা কাঁদে, এ ভাই পাথর করতে ভাই ফুল ড্যামেজ ভাই, সে লেভেল একটা ড্যামেজ দিল বসে। এই যে ভাই কি হেডশট মারছে রে ভাই, ওয়া পুরো অস্থির, এরকম হেডশট দিলেই তো হয়ে যায়। সে হিল অবস্থার খুবই খারাপ। আমাদের তিনটা প্লেয়ার আকাশ বড় তারা বিদেশে পাঠিয়ে দিচ্ছে, তাই এই কিলটা কিল করতে কারণ যে কোনো টাইম মরে যেতে পারে। তাই আমরা বলতেছি কিল কম করে। অন দেখা যাক বুয়াটা কাদের, ওইদিকে দুইটা এনিমি রয়েছে, এদিকে আমার টিমমেট একটা এলকাই। অন দেখা যাক এই আমাদের ইয়ার ভাই সে একটা নির্যাতন হয়েছে, কিন্তু ও এই লেভেলে একটা ড্যামেজ দিচ্ছে, ড্যামেজ দেওয়ার কোনো কথা নেই, রাজ দিচ্ছে, কিন্তু ভাই ওয়ান শটের এক শট দিচ্ছে, একটা শট লাগলে শেষ। ভাই রে ভাই কি নির্যাতন হয়েছে, একটা শট লাগলে ওর ব্যবস্থা করা ম্যাক্সিমাম সেই লেভেলে যাতায়াত একটা প্রথম দ্বিতীয় ম্যাচটা আমাদের বুয়া হয়ে গেছে। ফাইনালি ফাইনালি দ্বিতীয় ম্যাচে কাম ব্যাক করে সেই লেভেলে একটা বুয়া করলাম। এখন দেখার ফলে আমরা কালারি ম্যাপে কি করতে পারি। যেহেতু আমাদের কালারি ম্যাপ সবসময় খারাপ হয়, এখন আশা করা যায় কতটুকু ভালো আমরা কালারি ম্যাপে করতে পারি। যেহেতু আমরা কালারি ম্যাপে খেলে তেমন অভ্যস্ত না, যেহেতু আমরা নতুন প্লেয়ার তেমনভাবে এখন আমরা চিনি না, তাই আমাদের কালারি ম্যাপটা বারবার খারাপ যাচ্ছে ভাই, কি বলবো দুঃখের কথা। আমাদের সাথে আবার আমাদের ল্যান্ডিং পয়েন্টে আমাদের একদল এনিমি এসে পড়ে আমাদের শত্রু হিসাবে, তাই আমাদের একটা রোলকে ডাউন করে দিচ্ছে। এই জায়গাতে আমি আসি ব্যাকআপের কারণ যে কোনো টাইম বুঝতে পারতেছ যদি স্কোট ওয়াইফ হয়ে যায় একটা বয় থাকার কারণ, যেহেতু আমি ব্যাকআপ প্লেয়ার তাই আমি চেষ্টা করতেছি ব্যাকআপ থেকে দেওয়ার জন্য, তাই হালকা পাতলা ড্যামেজ দিলাম, তাই ওরা কিটটি শিকার করলো। কিন্তু সামনে আমাদের এনিমি চাচা ভাই দুইটা এনিমি ভাই, কি ভাই ভাই রে ভাই, এই জায়গায় আমি কি করবো, আমার মাথা মধ্যে কিছু যেতেছে না, যেহেতু আমাদের কাছে তেমন ভালো গান নাই। আর আমি যে দাঁড়ায় রয়েছিলাম বোকাচোদার মতো একটা শট খেয়ে গেলাম দাঁড়া থেকে, এমন বোকাচোদা বাংলাদেশের মতো কোনো প্লেয়ার নেই, আরেকটা প্লেয়ার উড়ে এসে আমাকে রাশ দিয়ে দিল। তাই এদিকে আমাদের দুই টিমমেটের রাশ দিয়ে দিচ্ছে ভাই, একটা ডাউন করে দিচ্ছে, দুইটা ডাউন, সাথে সাথে দুইটা ডাউন প্লেয়ারকে ডাউন করে দিচ্ছে, তাই আমাকে ফার্স্ট রিভাইভ দিয়ে দিল ওটার মেঘ। ভাই রে ভাই, আমার সত্যি বলতে এরম বোকামি বারবারই আমি করি, অনেক যে করি, এটাই হলো আমার সব থেকে বড় ভুল। খালি আমি এনিমির সামনে দেখাই দেখি ভাই ই করি, তাই আমি ডাবল এম টু পেয়ে গেছি বাইরে ভাই, সরি ডাবল এম টু নেই, এম টু হ্যাঁ ডাবল এম টু ধরো ওটা সরি ডাবল এম টুর মতো আর একটা আর কি পেয়ে গেছি। এখন আমরা তিনটা টিমেট একসাথে হয়ে গেছি। দেখার পালা এখন আমরা কেমন পারফরমেন্স করতে পারি এই টুর্নামেন্টের ভিতর, আদৌ কি আমরা দুই নম্বর টিম হইতে পারছি নাকি আমি তোমাদেরকে থাম্বনেলের ভিতরে ফেক দেখাইছি, সেটাই দেখার পালা এখন। ওটা বড় কথা না, কিন্তু আমাদের টিমমেট এনিমির পিছনে যেতে যেতে দেখো কোন বন্ধ গেছে, একটি পর গাড়ি নিয়ে এরকম দৃশ্য করছে। আমাদের এইখানে মনে করতেছে মনে করুন বিয়ার র্যাঙ্ক আমরা যে টুর্নামেন্ট খেলতেছি তারা সেটাই বুঝতে পারতেছে না, ওরা মনে করতেছে আমরা বিয়ার র্যাঙ্ক খেলতেছি। তাই দেখছো গাড়ি বাড়ি নিয়ে এনিমির পিছনে দৌড় পাতে কোন জায়গায় ওই জায়গায় যদি একটা স্কট চলে আসতো তাহলে কেমন হতো। তাই আমি এই জায়গায় শর্ট গান লোকেশন দিয়েছি, তাই আমাদের আরিফুল শর্ট গান পাগল, তাই সে ও শর্ট গান পেলে ওর কোনো কথা নেই, ওর যদি একবার শর্ট গান হাতে ধরে দিয়ে যায় তাহলে আমাদের টিম স্কোয়াডটাকে মনে করো হাইপে একটা শক্তিশালী তৈরি করা যায়। তাই আমাদের লোকেশন সাথে আমাদের আরিফুল ভাই আমাদের এমটি নিয়ে যেন চলে এসেছিল। ভাই আজকে আমার বারমুডা ম্যাপ যে এত সুন্দর লাগতেছে ভাই, পুরাই রোমান্টিক্স লাগতেছে। যদি আজকে ভাই বলার বাইরে কেমন জানি মনে করো এত সুন্দর রোমান্টিক্স লাগতেছে ম্যাপটাকে, আমার মনে করো বাসায় কাজ করতে পারতেছি না, আমার আবেগ কাজ করতেছে কিন্তু বিবেক কাজ করতেছে না। আজকে আমরা কাজটার হয়ে যাবো বলছিলাম, কিন্তু হতে কি কি হচ্ছে এটাই আমার মনে নাই। আমি ফার্স্ট কথা খবর দিয়ে আমার মুখ দিয়ে গেলে কথা একটু পড়তেছে কেন সেটাই বলার বাইরে। আজকে আমার বয়সটাও গাইস একটু স্লো হচ্ছে, একটু নয় দিতেছে, রাত্রে বয়সটা দিতেছে, যদি চিল্লাই আমার পিছন দিয়ে সরি পিছনে দুটো থাপ্পড় মেরে কবে হ্যালো চিল্লা ভালো করে চিল্লা। এখন আমার এই কাস্টিং করা শুইয়া গো বাসা গো মামা গো, এইভাবে আমার চিল্লাইতে হবে। ওই জায়গায় আমাদের এই মধ্যে রাফারের মধ্যে মতো আমাদের টিমমেট এনিমির উপর রাশ দিয়ে দেয়। এই জায়গায় আমি চেয়েছিলাম ওই জায়গায় উপর থেকে আমি আমার টিমমেট সরি পাথর উপর থেকে টিমমেটকে কভার দিব, কিন্তু কভার দিতে পারি নাই। অলরেডি ওই জায়গায় আমাদের টিমমেটরা সেই লেভেলে একটা ফাইট করে একটি স্কোরকে ওয়াইফাই করে দেয়। এই জায়গায় আমি আশা রাখি আমার টিমমেটরা মনে করো ওরা কি হয়েছে, অলরেডি একটা ডাউন হয়ে গেছিলো, কিন্তু আমাদের রাকিব গাড়ি নিয়ে এন্ট্রি নিয়ে মনে করি হিরোর মতো এন্ট্রি নিয়ে ভিড় হয়ে যে এনিমিদেরকে আকাশে না বিদেশে পাঠিয়ে দিল, আকাশে না পিছনে আবার আরেকটা নির্যাতন আমার কিমেটে দিচ্ছে রে ভাই, একশো দিয়ে দিচ্ছে ভাই, এত বড় নির্যাতন তুই কে রয়েছে তোর সামনে দুটো টিমমেট যায় তোকে তো আলু ভর্তা বানিয়ে দেওয়ার জন্য, তো সরাসরি আলু ভর্তা বানিয়ে দেওয়ার জন্য তোমার দুটো টিমমেট হ্রাস করে দিয়েছে অলরেডি। আমি কাজটা যেহেতু তাই আমি করতেছি না, কিন্তু আরিফুলকেও টিমমেটরা ভাই কি রে আরিফুল তুমি এটা বললা এরকম কথা, আরিফুলকে ক্লিয়ার করে দিল। ওরে ভাই কি শট দিছিস তারপরে ভাই, এত সুন্দর শট আমি জীবনে প্রথম দিলাম। আর ভাই আমি কি বিটুকে কি ভাই বিটু একটা শব্দ ধরে নিয়ে আসলাম, বিটু ওয়ান বি করবো ভাই রে ভাই, এমন শট দিলে তো আর কিছু লাগে না। তোমরা কি জানো আমি বিটুকে সরি বিটু করে তো আমি খেলা শিখেছি, আমি বিটুকে হবে কেন? বিটুকে আমার কাছ থেকে খেলা শিখছে, আপনি কি জানেন? জানেন না বিটুকে আমার কাছ থেকে খেলা শিখছে, এমন শট কি বিটুকে কোনো সময় দিতে পারছে? গাইস এটা শুধুমাত্র ফান ছিল, কেউ সিরিয়াসলি নিয়ে নেবে না, কারণ বিটুকে হয়তো হওয়া আমার দ্বারা কখনো হবে না। বিটুকে লিজেন্ড যারা লিজেন্ডই থাকবে কখনো তাদের মতো হয়তো বা তাদের চেয়ে বেস্ট বেস্ট প্লেয়ার হয়ে যাবে, কিন্তু তাদের মতো হওয়া যাবে না, কারণ তারা যে টাইমে ওরা যে লেভেলে খেলা দিয়েছে ওই টাইমে আমরা খেলা কি জিনিস বুঝতামই না। আমি সেলাম যে চলে চলে আমরা সবাই চলে গেছিলাম আর্সেলার খুলতে, কিন্তু আর্সেলার খোলার জায়গায় আমি গেছিলাম দুটো শট দিয়ে, কিন্তু আমার ওয়াল মারার আগে আমাকে দুটো শট আমাদের কি করতেছে, কিন্তু আমাদের রোহেল আমাদের পিছনে ওয়াল মারার চেষ্টা, কিন্তু এটা হলো সবথেকে বড় আমার বোকামি রাস। দেখো আমাদের তিনটা টিমের তিন জায়গায় ভাই এমন করে রাস কখনো দিবা না, তোমরা যারা টুর্নামেন্ট খেলতে চাচ্ছ এমন করে রাস কখনো দিবা না। এই দেখো তিনটা টিমের তিন জায়গায়, তোরা তিনটা টিমে যদি একসাথে থাকতো তাহলে কোনো স্কোরটা কোনোভাবেই এই জায়গায় একটা প্লেয়ারও ডাউন করতে পারতো না। ওই তাই আর দুঃখের বিষয় কি বলার, ওই জায়গায় আমাদের স্কোরটা সম্পূর্ণ শেষ হয়ে যায়। আমাদের শুধুমাত্র আরিফুল এসে রয়েছে, আরিফুল আবার টুর্নামেন্টের ভিতরে লাভের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিভাইভ দিচ্ছে, কিন্তু আমি গতবার একটি টুর্নামেন্টে লাভে যে রিভাইভ দেওয়া যায় কি মারাটা খাইছি ভাই। প্রথমবার রিভাইভ পেয়ে আমি নেমেছিলাম একটি টাওয়ারে, কিন্তু টাওয়ারে নেমে যে কি মাইটটা খাইছি ভাই লজ্জা দেখাচ্ছি পারলাম না। কিন্তু এই জায়গায় আমার ইস্তেমার প্লেয়ার ভাই ফুল ড্যামেজ দিলাম, কিন্তু সে কাজ হইলো না, তাই আমি সে নিচে দিয়ে ওয়াল মারছে, কিন্তু হুকগান দিয়ে যে ওয়াল মারছে, তাই আমি ড্যামেজ দিলাম, ইটা মেরে আবার নাপ দিয়ে নেমে বললাম, নাপ দিয়ে নেমেই আবার তার একে ফুল ড্যামেজ দিয়ে ফাইনালি আমি তাকে তার কিলটা আমি চেক করে নিলাম। তাই সরাসরি কিলার হতে, কারণ আমি যেহেতু ইস্তেমার, আরে ভাই আরেক দিক দিয়ে মানুষ কেন তোর কেন আমার ভাই একটু খরগোশটার একটু সম্মান কর ভাই, একজন ইউটিউবার আসছে তোদের মারছে ভাই। ফাইনালি আমি আবার আবারই আবার আবারই আবার আবারই আবার আবারই বিটেকো হয়ে গিয়েছি। এখন কিন্তু আমার স্পিডের অবস্থা খুবই খারাপ, আমার স্পিডে রিকভারি করতে হবে, কারণ যে কোনো টাইম আমাকে হামলা হামলা হ্যাঁ ভাই পিছন দিয়ে মারস কেন রে ভাই, তোকে কতবার খুলছে সামনে যাস তুই দেখতে তোকে কত এই ভাই এই কর বেটা আরে বল মার মার ভালো করে মার ভালো করে মারি মার মার জোর মার মার মারি শালারা কেন মার পিছন দিয়ে মারলো ভাই, ওদেরকে জোর মার মারা মারতে হবে, নাহলে তারা এই যে আমাদের এমটি, ও সবাই তুমি কি বিটেক হবে আজকে সিঙ্গেল এমটি দিয়ে? ওই রে ভাই রুহুলকে এদিকে আবার শোধ করে দিচ্ছে টাওয়ার, সরি ইয়ে থেকে, যে স্যাটেলাইট থেকে। যাইস আমাদের স্যাটেলাইটে পানি ঢুকেছিল, কিন্তু স্টারলিং চলে আসলো গেমে, সরি আমাদের বাংলাদেশে স্টারলিং চলে আসলো। সেই স্টারলিং এর ভিতরে আমাদের রুহুল ল্যান্ডিং করেছিল, তাই আমাদের রুহুলকে মেরে দিয়েছে। তাই আমি রুহুলকে বলতেছি তুমি আবার চলে আসো স্টারলিং এর ভিতরে। স্টারলিং এর দুইটা নেমে আছে আমরা যেহেতু দেখেছি, তাই আমরা দুজন একসাথে নামতেছি স্টারলিং এর ভিতরে প্যারা দেওয়ার জন্য। গাইস আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে আমি জানি, কিন্তু ভিডিওটা ধৈর্য ধরে দেখো। গাইস আমি চাচ্ছি তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য। এই ভিডিওটা হয়তো তিন চার ম্যাচের ভিতরে একটু লম্বা হইতেই পারে, কারণ প্রথমে এত শর্ট করে ভিডিও দিতে আমার ভালো লাগে না, কারণ আমি ফুল ফ্লাইট যদি না দেখাতে পারি। তো একটিকে আমরা অলরেডি ডাউন করে দিয়েছি, তাই আমরা দ্বিতীয়টাকে ডাউন করার জন্য দুজন মিলে আমরা উড়াদের লাফিয়ে ফাইনালে ডাউন করে ফেলেছি। এমন খেলা কি কখনো দেখেছো? তাই আমরা ঘুষি মেরে পকট করে দুটো এনিমিকে আমরা ক্লিয়ার করে দিলাম। হিলিং করে আমরা ভালোবাসা দেখাচ্ছিলাম। পরে ওই জায়গাতে আমরা নেমে চলে আসি, কারণ ওই জায়গায় থাকলে আমরা যে কোনো জায়গাটাকে আমরা কিন্তু ওই দিকে আমাদের দেহ আমাদের টিমমেটকে সবাই বলছে ঘরের ভিতরে থাকো, কিন্তু একটা এনিমি রাজি দিতেছে টিমমেটের উপর। তাই আমি চেষ্টা করছি যে এইবারটা দেখো ভাই হালকা ড্যামেজ দিলাম, যে ইসলাম মেরে দিলাম, কিন্তু শালা ভিতরে বিদ্যুৎ ভিতরে দিকে রয়েছে বাররা ভাই ভিতরে বাইরে বাইরে আই কি শালা তুই আমি তোর ড্যামেজ দিলাম, তুই আমার মরলি না, তুই আমার শটটা মেরে দিলি। একটু মান সম্মানটা রাখ রে ভাই, আমারই দেহ তোদের জানো আমি টুর্নামেন্ট খেলে সারিয়ে দিতে লাগবো, আমার এই দেহ এই যা বাড়ি বাড়ি আরি হলে ডাউন করে দিচ্ছে না না বাইরে ভাই দুটার মিলে এই যে রুল উপরে ডাউন হয়ে গেছে ভাই। ওইদিকে আমাদের রাকিবের স্পিড অবস্থা খুবই খারাপ, ও সরি রাকিব বেঁচে গেছে, আমাদের রোল রিভাইভ দিয়ে দেওয়া হচ্ছে। ওর উপরে আরিফুল রয়েছে ডাউন, আরিফুল ভিতরে দুজনে পড়ে গেছেন। এ ভাই ই মেরে দিছে, মুখু না কি জানি বলে সেটা মেরে দিছে। অনা দেখা যাক আমাদের আরিফুল আবার রোলটা কেন জানি ডাউন করে দিছে ভাই, কয়জনে দেখবে? এই আবার এইদিকে আমাদের রাকিবকে দাঁড়ানো দিয়েছে, কিন্তু একটা কিল সরি এ ভাই এ রে ভাই একটু দিকে কিলটা কনফার্ম করাইলো না ভাই, একটু কিল কনফার্ম করাইলে কে আমার পজিশন পেয়ে গেতাম। চলো গাইস এখন আমাদের তোমাদেরকে পয়েন্ট টেবিলে জানি আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, বেশি লম্বা করলে সমস্যা, জানি ভিডিওটা একটু বোরিং হয়ে যাবে, তাই আজকে পয়েন্ট টেবিলটা দেখাই দিই। ফাইনালি গাইস আমরা আজকে টুর্নামেন্টে এক ম্যাচ খেলিয়েই আমরা টপ টু হয়েছিলাম। গাইস যদি আমরা আমাদের প্রথম টিমের উপর লক্ষ্য করো তাহলে দেখতে পারতেছো তাদের চৌত্রিশ পঁচিশ পয়েন্ট চোদ্দো, আমার তো কিল পঞ্চান্নটা ভাই। দেখার পর হতাশ, আমরা হতাশ হয়েছিলাম ভাই, কেমন কে ওরা যে কিলটি তুলছে একমাত্র আল্লাহই জানে, আমরা কনফিউজ ভাই। এমন একটা যদি আমাদের অপরের টিমটা থাকছে তাহলে বুঝো কেমন মাইটা দিছে ওরা। পজিশন ফের মাত্র চোদ্দ কিল কতটি দেখছো, আর তাহলে বুঝো কিরম হার্ট লেবুটা হয়েছিল, একটু কল্পনা করে এমন হার্ট লেবু কখনো কি দেখছো? পঞ্চান্ন কিল তিন ম্যাচে, পজিশন পয়েন্ট ম্যাচ দুয়ে নিল একটা কথা ছিল, পজিশন পয়েন্ট মাত্র চোদ্দ। আর যারা টানা দুইটা ম্যাচ বয়ে নিয়েছে, এই যে টিমটা আমরা খেলা দেখতেছি বর্তমান দেখলা আর তারা টপ দুইটা বেশ বুইয়া নিয়েও তিন নাম্বার টিম হয়েছে। আল্লাহ বুঝো কেমনে কি ভাই, টুর্নামেন্টের ভিতরে কেমনে কি হয়েছে একমাত্র আল্লাহ জানে। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখলে তখন ছিলাম আমি ইসমাইল গেমিং। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে ফলো এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই। তোমাদের বেশি বেশি সাপোর্টের দরকার, বেশি বেশি সাপোর্ট থাকলে আরও এমন রোমাঞ্চকর মজাদার কাস্টিং ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের মাঝে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবা।